যে কোনো নিরামিষ দিনে ট্রাই করতে পারো achari begun। ভীষণই সহজ রেসিপিটা আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এক থালা ভাত কিন্তু এই রেসিপি দিয়েই হয়ে যায়, এতটা টেস্টি হয়। এর জন্য বেগুনটাকে যেরকম চাইছো সেরকম শেপে কেটে নাও, লম্বা লম্বা বা গোল গোল যেরকম ইচ্ছা। বেগুনটাকে কেটে একটা টিপস দিয়ে দিচ্ছি, বেগুনের মধ্যে একটু নুন হলুদের সাথে একটু চিনি দিয়ে ভালো করে মেখিয়ে রেখে, এক চামচ চিনি, তো বেগুনটা কিন্তু ভাজা খুব টেস্টি হয়। আর আচারি বেগুন একটু টক মিষ্টি ঝালটাই বেশি ভালো লাগে। একটু নুন হলুদ চিনিটা দিতে পারো, চিনিটা অপশনাল বলে দেখালাম না। ভালো করে মেখে এটাকে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দাও। অপরদিকে শুকনো কড়াইতে এক চামচের মতো পাঁচফোড়নকে একটু শুকনো খোলায় হালকা 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে এটাকে ভালো করে গুঁড়ো করে নাও। শিলনোড়া অথবা মিক্সার গ্রাইন্ডার অথবা হামল দিস্তা এরকম গুঁড়ো করে রেখে দাও। তারপরে বেগুনটাকে সর্ষের তেল ভালো করে গরম করে ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজবার সময় এরকম উল্টো পিঠ করে দেবে, তাহলে তেলটা কম খাবে। প্রথমে যদি বেগুনের কাটা অংশটা দিয়ে দাও না, তাহলে নুনটা মানে তেলটা অনেক বেশি খায়। তো যথারীতি বেগুনগুলোকে ব্যাচে ব্যাচে ভেজে নিতে পারো বা একবারও ভেজে নিতে পারো। তারপরে যদি তেল শেষ হয়ে যায় তাহলে আরেকটু তেল দিয়ে তেলটাকে গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর 3 থেকে 4টে টমেটোকে ভালো করে বেটে নিয়ে সেই বাটা টমেটোটা এর মধ্যে অ্যাড করছি। তোমরা যদি মনে করো টমেটো দেবে না, তার জায়গায় কিন্তু দইও দিতে পারো। টমেটোটা দিলে বেশি ভালো লাগে। তারপর বেসিক মশলা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এটা, আর তার সাথে এই যে বানিয়ে রেখেছিলাম পাঁচফোড়ন গুঁড়ো সেটা দিলাম। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর চিনি দিতে হবে 1.5 চামচের মতো, 1.5 থেকে 2 চামচের মতো। যেহেতু এটা টমেটোটার অনেকটা বেশি পরিমাণে দেওয়া হয়েছে তার জন্য স্বাদে ব্যালেন্সের জন্য চিনিটা একটু বেশি দিতে হয়েছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। হাই টু মিডিয়াম ফ্লেমে যখন তেল ছেড়ে দেবে ঠিক ততক্ষণ অবধি কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে গেলে একটু হালকা গরম জল উপর দিয়ে দিয়ে দাও, যেরকম ঝোল খাবে সেই অনুপাতে জলটা দিও। দিয়ে তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনটাকে অ্যাড করে দাও। ভাজা বেগুনটা অ্যাড করার পরে 1 মিনিট থেকে 1.5 মিনিটের মতো একটুখানি আলতোভাবে বেগুনটাকে রাখো। আর কড়াইটাকে সাঁড়াশি বা যদি ফ্রাইং প্যান হয় হাতার সাহায্যে একটুখানি এরকমভাবে নেড়ে নিও। তারপরে যখন ঝোলটা ফোটা শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দাও ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিও। এই রেসিপিটা কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে। তারপরে কাঁচা লঙ্কা চেরাগুলো উপর দিয়ে এইভাবে সাজিয়ে দাও। আর লাস্টে একদম না আবার 1 মিনিট আগে মানে কাঁচা লঙ্কাকে দিয়ে একটু ওয়েট করো 2-3 মিনিট। তারপরে যে ধনেপাতাগুলো দেখবে অটোমেটিক মজে গেছে, এতটা গরম থাকে। তারপরে এর উপর দিয়ে 1 থেকে 1.5 চামচের মতো কাঁচা তেল ছড়িয়ে দাও। কাঁচা তেল ছড়িয়ে গরম গরম পরিবেশন করো। রেসিপিটি ভীষণ ইজি, আর বিশ্বাস করো বেগুন মানে একঘেয়ে লাগে না সবসময় একরকম খেতে খেতে, তখন একটু চটপটা কিছু বেশ নতুনত্ব কিছু ট্রাই করতে ইচ্ছা হলে তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। এই achari begun কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে নিরামিষ দিনে এক ক্লাস লাগে। তোমরা এইভাবে ট্রাই করো। আর যদি ট্রাই করো তাহলে কমেন্টে জানিও কীরকম লাগলো। ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching this video. আবার দেখা হবে কালকে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।